বিয়ে হওয়া নিয়ে যে প্রবলেমটা আপনি ফেস করছিলেন, দেখুন নভেম্বরের শেষের দিকেও আমরা একটা পজিটিভ ভাইবস পাবো। অগ্রহায়ণের শুরুতে অশ্লেষার নতুন প্রফেশন শুরু করা যায়। সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত বৃত্তিতে অশ্লেষার পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি থাকছে। রিসার্চ ওরিয়েন্টেড কোনো ম্যাটারে যারা সংযুক্ত আছেন ভালো ফল পাবেন। পুনর্বসুর বন্ধুভাগ্যটা ভালো। পুনর্বসুর বিবাহ সংক্রান্ত বিষয়। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব আজকে পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর, একটা এন্টায়ার টাইমিং না, অনেকটা সময় দেয়। আর এই সময়কালে আপনি কেমন থাকবেন, কেমন থাকতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গোটা একটা বাংলা মাস আমি প্রত্যেক ইংরেজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের ইংরেজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত একটি পৃথক ভিডিও কিন্তু আপলোড করি বা পাবলিশ করি। এখন প্রশ্ন হলো এই ভিডিও কেন? আসলে প্রত্যেকটি ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে এতদিন এদিক ওদিক হয়, পরের ইংরাজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত একটি একটি করে পৃথক বাংলা মাস। আমরা এবার কথা বলবো অগ্রহায়ণ মাস নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে কর্কট রাশি। কর্কটের বিভিন্ন ইভেন্ট অনুসারে, যেমন স্বাস্থ্য, সমৃদ্ধি, তার পারিবারিক জীবন, তার অর্থ, তার কর্ম, নানা রকম বিষয় আমাদের যেমন একটা আলোচনা থাকবে, আমরা আলোকপাত করব। তৎসহ আমরা কিন্তু আলোকপাত করব যে কর্কট রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র আমরা ইউজুয়ালি লক্ষ্য করি, নক্ষত্র পুষ্যা, নক্ষত্র পুনর্বসু এবং নক্ষত্র অশ্লেষা, এই তিন নক্ষত্রের স্পেসিফিকভাবে এই সময়কালটা ঠিক কেমন প্রকৃতির হতে পারে। দেখুন, একটা কথাও সবসময় মনে রাখবেন যে কর্কটের কাছে সম্পর্কটাই হয়তো সব নয়, কিন্তু সম্পর্কটাই যে অনেক কিছু সেটা নিয়ে কোনো রকম ডাউট নেই। আমি আসবো, আরও বিস্তারিত আলোচনা করব। সবার প্রথমে হেলথ একটু দেখে নেওয়া যাক। দেখুন, রাশিতে বৃহস্পতি থাকবে না, তবে কত তারিখ পর্যন্ত জানেন তো? ছ তারিখ পর্যন্ত। ছ তারিখ পর্যন্ত হেলথ নিয়ে খুব একটা অসুবিধা হবে না। মানসিক স্বাস্থ্য ইভেন আপনার একটু হলেও পজিটিভ দিকে যেতে পারে। দীর্ঘদিন ধরে অনেকেই মানসিক যন্ত্রণায় আছেন, মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তার মধ্যে রয়েছেন এবং এই যে চিন্তা, এই যে দুর্ভাবনা আপনার কিন্তু মিনিমাইজ হচ্ছে। আপনি চাইছেন যে আপনার মানসিক স্বাস্থ্যটা পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কোনো না কোনোভাবে আমি মনে করি যে আপনার মানসিক স্বাস্থ্যটা এই সময়ে খুব পজিটিভ থাকবে। মানসিক স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্টের জায়গা, একটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার জায়গা আমরা কিন্তু ইজিলি দেখতে পারবো, because তার একটি কম্বিনেশন আপনার রাশিচক্রপটে রয়েছে যে কর্কটের মেন্টাল হেলথ ইমপ্রুভ করে যাবে, মানসিক স্বাস্থ্যটা কর্কটে আরও পজিটিভ দিকে যাবে। তবে কর্কটের শারীরিক স্বাস্থ্যেও যথেষ্ট গ্রোথের সম্ভাবনা নভেম্বরের শেষ অর্ধে রয়েছে। বিশেষ করে যাদের কোনো ক্রনিক প্রবলেম, দীর্ঘদিন ধরেই আপনি পরিকল্পনা করেছেন অস্ত্রোপচার করবেন বা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে একটা পরিকল্পনার জায়গাতে আপনি রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ যারা এই ধরনের একটা পরিকল্পনা অলরেডি করে ফেলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি করতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। দু হাজার পঁচিশে তার শিওরিটি দিচ্ছি নভেম্বর মাস। কর্কটের ফাইন্যান্স রবি দ্বারা নিয়ন্ত্রিত এবং রবি আপনার দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ, তিনি অবস্থান করছিলেন নিচস্থ হয়ে। এবং এই যে দেখুন, একটা প্ল্যানেট যেভাবেই হোক না কেন, সে যদি আলটিমেটলি নিচস্থ থাকে, তার একটা নেগেটিভ ভাইবস কিন্তু জীবনচক্রে আসবে। যে কারণে আমরা একাধিকবার দেখলাম যে কর্কট রাশি জাতক জাতিকারা তারা এই নিচস্থ প্ল্যানেটটির প্রভাবে তার ফাইন্যান্স নিয়ে কিন্তু তাদেরকে একাধিকবার ভাবতে হলো, অর্থনৈতিক বিষয় নিয়ে তাদের মধ্যে নানা রকমের মনোতাপ তৈরি হলো যে না এবার কি করি, এটা কি হয়ে গেল, এভাবে তো হওয়ার কথা ছিল না। এই যে কন্ট্রাডিকশনটা, তাই না, এই বিষয়টা থেকে বহু কর্কট রাশি জাতক বা জাতিকারা তারা কিন্তু ইমপ্রুভমেন্ট করতে পারবেন। এই কন্ট্রাডিকশন থেকে বহু কর্কট রাশি জাতক বা জাতিকারা তারা ডেভেলপমেন্ট করতে পারবেন। সো কোনো না কোনোভাবে আমরা কিন্তু অপরচুনিটিসের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। That's for very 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 sure. কর্কটের এই জায়গাটা ভালো। কর্কটের আমরা অনেকটাই ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পারব। কর্কটের হারানো টাকা পয়সা বা যে টাকা পয়সাগুলো নিয়ে আপনি ম্যানেজ করতে পারছেন না, নিয়ন্ত্রণ করতে পারছেন না, অর্থনৈতিক অবস্থাটাকে ঠিকঠাক জায়গায় আনতে পারছেন না, একটা আর্থিক অভাব, আর্থিক ডিস্টারবেন্স যারা কনস্ট্যান্টলি জীবনচক্রে পাচ্ছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হয়। আর্থিক ডেভেলপমেন্টের মাত্রাটা কর্কটের অনেকটা বেশি মাত্রায় রয়েছে। And that's for very sure যে আপনার আর্থিক ভাগ্যটা ভালো দিকে যাক। এখন ভালো দিকে যাক আর না যাক, আগামীতে আর্থিক ভাগ্যটা বেটার, একদম কনফার্ম বেটার। কর্কটের আমি আরও একটা বিষয় দেখলাম, জানেন তো, যোগাযোগের ম্যাটারটা ডেভেলপ করতে চলেছে। ম্যারেজ রিলেটেড যোগাযোগ, বৈবাহিক যোগাযোগ। দীর্ঘদিন ধরে কর্কট ভাবছেনও যে তার ম্যারেজ রিলেটেড কিছু একটা পরিকল্পনা করতে হবে, কিন্তু সেই পরিকল্পনা করে কি বাস্তবায়িত করতে পারছেন? আমি তো বারবার দেখলাম যে না, কর্কট কিন্তু একটা পরিকল্পনা করতে গিয়ে বারবার ব্যর্থতার মধ্যে আসছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা পরিকল্পনা করতে গিয়ে ব্যর্থতা পেলেন, ম্যারেজ ফিক্সড হলো, পরবর্তীকালে গিয়ে দেখা গেল ম্যারেজ আবার ভেঙে গেল। ম্যারেজ মনে হলো যে না এবার ফিক্সড হয়ে গেছে, এবার যেভাবে চলছে আর নেগেটিভিটির কোনো রকম জায়গা নেই। তারপরেও আপনি দেখলেন গর্দাটিকা প্রবাহ যেন একই রকম দিকে রয়েছে, আবারও সেই একই সমস্যা, আবারও সেই একই নেগেটিভিটি, যেটি কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ভাবাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার বৈবাহিক জীবন রিলেটেড যে প্রবলেমটা ইদানিংকালে আপনি ফেস করছিলেন বা বিয়ে হওয়া নিয়ে যে প্রবলেমটা আপনি ফেস করছিলেন, দেখুন নভেম্বরের শেষের দিকেও আমরা একটা পজিটিভ ভাইবস পাবো। অগ্রহায়ণের শুরুতে, নভেম্বরের শেষে, অগ্রহায়ণ মাসটাকে মার্গশীর্ষ বলে, জানেন তো, খুব গুরুত্বপূর্ণ মাস, খুব বাংলা মাস অগ্রহায়ণ খুব গুরুত্বপূর্ণ মাস, এবং এই সময়ে আপনারা কোনো না কোনোভাবে আপনার পজিটিভিটি বৃদ্ধি পেতে কিন্তু দেখবেন। দেখুন কর্কটের তিনটি নক্ষত্র, কি কি নক্ষত্র? নক্ষত্রের মধ্যে আমরা প্রথমেই দেখতে পাই কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে পুনর্বসু নক্ষত্র। আর আমি ব্যক্তিগতভাবে পুনর্বসু নক্ষত্রটাকে খুব পজিটিভ মনে করি। অদিতির নক্ষত্র, দেব মাতা অদিতি হচ্ছে পুনর্বসুর দেবতা। পুনর্বসুর মধ্যে না প্রচুর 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 পজিটিভ ভাইবস আছে, প্রচুর পজিটিভ ভাইবস আছে। পুনর্বসু নক্ষত্রের এমনিতে ফাইন্যান্স ওকে, স্বাস্থ্য ওকে থাকবে, কিছুটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট পুনর্বসুর কিন্তু দেখতে পারবো। এ সমস্ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা বর্তমানে ফাইন্যান্স নিয়ে একটা চিন্তার মধ্যে আছেন, ঘোরতর চিন্তার মধ্যে রয়েছে, এরা ফাইন্যান্স ঠিক হচ্ছে না, ফাইন্যান্সিয়াল জায়গাটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারছেন না, একটা ফাইন্যান্সিয়াল অবস্টাকল যাদের আসছে, আমি বলে দিই পুনর্বসুর ফাইন্যান্সটা এই সময়কালে অনেকটা বেটার দিকে যায়। পুনর্বসুর বন্ধু ভাগ্যটা এই সময়কালে অনেকটা বেটার দিকে যাবে। পুনর্বসু নতুন রিলেশনশিপেও যেতে পারে, কারণ সম্ভাবনা সেরকম কিন্তু একটা রয়েছে যে পুনর্বসুর নতুন রিলেশনশিপ তৈরি হতে পারে। পুনর্বসুর একটা হাই প্রবাবিলিটি থাকবে যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, দূরবর্তী কোনো স্থানে গমন করতে চাইছেন, তাদের দূরে যাওয়ার যে প্রবাবিলিটিটা সেটা কিন্তু পুনর্বসু তৈরি হতে পারে। পুনর্বসু শিক্ষকতা পেশায় ভালো ফল দিচ্ছে। শিক্ষকতার সাথে যারা আছেন, যে কোনো একাডেমিক লাইনে পুনর্বসু যারা কানেক্টেড আছেন, রিসার্চে যারা আছেন, রিসার্চ ওরিয়েন্টেড কোনো ম্যাটারে যারা সংযুক্ত আছেন, ভালো ফল পাবেন। পুনর্বসুর বন্ধুভাগ্যটা ভালো। পুনর্বসুর বিবাহ সংক্রান্ত বিষয়ে একটা অগ্রগতির ধারাবাহিকতা আমরা এক্সপেক্ট করছি। এর আগে হয়তো বিয়ে ঠিক হয়েও বিয়ে ভেঙেছে পুনর্বসু, বা আচমকা এমন একটি কাজ করে ফেলেছেন নিজেই নিজেকে আর বিশ্বাস করতে পারেন যে এরকম একটা কাজ করে ফেলেছি। এই যে আচমকা একটা কাজ আপনি করে ফেললেন, যে কাজের পরে নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছেন না, আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভিটির জায়গা আপনার কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আপনি কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। That's for very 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 sure. পুনর্বসুর এই সম্ভাবনাটা কিন্তু আমরা একটা লক্ষ্য করতে পারব। তবে পুনর্বসুর সব থেকে বড় সমস্যা শত্রু। শত্রু এ মাসেও থাকবে, একটু শত্রু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। সুতরাং এই বিষয় নিয়ে আমি একটা পজিটিভ বার্তা দিতে পারি। নক্ষত্র নাম্বার দুই কি বলুন তো? দু নম্বর নক্ষত্রটি হচ্ছে নক্ষত্র পুষ্যা। পুষ্যার ব্যবসায়িক জায়গাটা বেশ স্ট্রং দেখলাম। পুষ্যা নক্ষত্রে যারা ব্যবসা করেন, প্রফেশনে আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে একটু পজিটিভ ভাইবসটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। পুষ্যা নক্ষত্রের চাকরি পরিবর্তনের সম্ভাবনাটা দেখতে পাচ্ছি এবং পরিবর্তন করতেও পারেন। দেখুন, দুটো বিষয়, একটা পরিবর্তন করা ঠিক হবে তো, আর একটা হচ্ছে পরিবর্তনের যোগ আসবে কিনা। তো পুষ্যা নক্ষত্রে পরিবর্তনের যোগও আছে নভেম্বরের শেষ দিকে, এবং যারা পরিবর্তন করতে চান তারা কিন্তু নিশ্চিতভাবেই পরিবর্তন করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে বলে আমার অন্তত পক্ষে মনে হলো না। তাহলে পরিবর্তন একটা করা যেতে পারে, তাতে রেজাল্ট বা ফলাফলটা নিঃসন্দেহে কিন্তু আমি মনে করি ভালো আসবে বা ভালো আসতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো একটা এক্সপেকটেশন রাখছি, একটা পজিটিভ এক্সপেকটেশন রাখছি যে আপনারা যারা পরিবর্তন করতে চাইছেন, একটা চেঞ্জ চাইছেন, প্রফেশনাল লাইফের ক্ষেত্রে একটা পরিবর্তন করে এগোতে চাইছেন, তারা নিশ্চিতভাবেই জেনে রাখুন একটা পরিবর্তনের ধারাবাহিকতা বা পরিবর্তনের অবকাশ আপনারা পাবেন। তবে এই পুষ্যার মধ্যম। পুষ্যা নক্ষত্রকে বারবার বলবো যে কোনো ভুল ভ্রান্তিমূলক কাজের সাথে যুক্ত না হওয়ার জন্য, যে কোনো ধরনের ইল্লিগাল বিষয়কে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের অ্যাভয়েড করে চলতে হবে, তা না হলে কিন্তু মুশকিল হতে পারে। Because অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু কাজকর্মগুলো ঠিকঠাকভাবে করেন না বা অ্যাভয়েড করে চলেন। তারা কিন্তু কাজকর্মগুলো করার ক্ষেত্রে ভুল মানুষের পাল্লায় পড়ছেন, ভুল ডিসিশন নিয়ে কিন্তু পথ চলছেন, যেটা পুষ্যার জন্য প্রকৃত অর্থেই সমস্যা। নক্ষত্র অশ্লেষার বিয়ের জায়গাটা একটু বেটার, বিবাহিত জীবনেও অশ্লেষার প্রচুর সমস্যা দেখলাম আমরা, এটা অশ্লেষার কাছে একটা খুব কষ্টের জায়গা। এই জায়গাটা অশ্লেষার কিছুটা সঠিক জায়গায় আসবে। অশ্লেষার বন্ধুভাগ্যটা কিছুটা হলেও পজিটিভ দিকে যেতে পারে, তার সম্ভাবনাটা প্রবল। অশ্লেষা নক্ষত্রের বন্ধুভাগ্যটা একটু হলেও ইমপ্রুভ করবে, এই বার্তাটুকু আমি আপনাকে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিলাম। অশ্লেষার চাকরি যাবে না এখন, চাকরি লে অফের সম্ভাবনাটা কমে গেছে। তবে অশ্লেষা যারা বিনা কারণে চিন্তায় আছেন, বিনা কারণে দুশ্চিন্তায় আছেন, এত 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 নেগেটিভ ভাবছেন, এত এত নেগেটিভিটির মধ্যে রয়েছে, আমি মনে করি আপনাদের সঠিকভাবে পর্যালোচনা করলে অনেকটাই অগ্রগতির জায়গা করতে পারবে। অশ্লেষার নতুন প্রফেশন শুরু করা যায়, সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত বৃত্তিতে অশ্লেষার পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি থাকছে। তবে প্রপার ডিসিশন নিতে হবে। হঠাৎ হঠাৎ মাঝে মাঝে আপনি স্বপ্ন দেখছেন বা কিছু ভুল বিষয় আপনাকে কিন্তু তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, এই জায়গাটাকে ম্যানেজ করতে হবে। এটাকে যদি প্রপারলি ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে অশ্লেষার জন্য চিন্তা আছে, অশ্লেষার জন্য দুশ্চিন্তা আছে। আমরা ধীরে ধীরে পথ চলব, ধীরে ধীরে অগ্রগতি করব, ধীরে ধীরে আরও বেটার একটা জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবো, সেই আশা রাখবো, সেই ভরসাও রাখবো। আমি মনে করি, আমি বিশ্বাস করি আপনারা আগামীতে আরও ভালো থাকবেন, আরও ডেভেলপমেন্ট আপনার জীবনচক্রে আমরা দেখতে পারব এবং আরও অপরচুনিটিস আসবে। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।